আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এটা একটু অন্যরকম ভিডিও, ঘোরাঘুরি এবং খাওয়া। মাশাল্লাহ, আমার মেজো ভাইয়ের ছোট ছেলে এটা, সবাই মাশাল্লাহ বলবেন। আর আমরা সবাই ঘুরতে গিয়েছিলাম। আমি কিছুদিন আগে ঢাকাতে গিয়েছিলাম, তারপরে আমরা বের হয়েছিলাম। আর ঢাকায় আসলে যতবারই যাই ভাবির ওইখানে, ভাবি হচ্ছে ঘুরতে নিয়ে যায় বিভিন্ন জায়গায়। আর এটা এমন একটা কমন প্লেস যেখানে আমরা যাই। আর এখানকার ফুচকা এবং চটপটি খুবই ভালো লাগে খেতে। আর এটা হচ্ছে এয়ারপোর্টে যে রানওয়ে, ওই রানওয়েটা। তো রানওয়েটাতে আমরা ঘুরতে যাই। আর এটা একটা চটপটি এবং ফুচকার হচ্ছে স্টল। তো এখানে বসে বসে চটপটিও এবং ফুচকাও খাওয়া হয়। আর যে চারপাশের পরিবেশটা সেটাও অনেক ভালো লাগে। আর কিছুক্ষণ পরপর একটা করে প্লেন আসে দেখে, যেটা বাচ্চারা খুবই এনজয় করে। আর আমাদের কাছেও বেশ ভালো লাগে ওদের এই হাসি মাখা মুখটা দেখে। আর ওদের আনন্দতেই আসলে আমাদের আনন্দ। বাচ্চারা যেটাতে ভালো থাকে সেটাই আসলে আমরা মা মা বাবা সবাই হচ্ছে সেটাই করার চেষ্টা করি। তো এখানে গেলে ওরাও অনেক মজা করে, অনেক আনন্দ পায়। কিছুক্ষণ পর পর যে প্লেনগুলা সেইগুলা দেখে ওরা অনেক খুশি হয়। আর খাওয়া তো আছেই। আর এখানে এই যে আমাদের নাহিয়ান বাবু, সে হচ্ছে প্রথমে ফুচকা খেয়েছে, তারপরে হচ্ছে চটপটি খাচ্ছে। আর নাহিয়ান বাবু এক প্লেট ফুচকা বা চটপটিতে তার হয় না, সে হচ্ছে চটপটি এবং ফুচকা দুটোই একসাথে খায়, তার এত পছন্দ। তো তার খাওয়াটা দেখে আসলে আমারও অনেক ভালো লাগছিল, যার কারণে ভিডিওটা করা। আর আপনাদের সাথেও শেয়ার করলাম। সবাই একটু মাশাল্লাহ বলে দিবেন, আর হচ্ছে বাচ্চাদের জন্য দোয়া করবেন। এখানে আমার ছেলেরাও আছে, তো তাদেরকে আসলে ভিডিও করা হয়নি, ওরা একটু দূরে আছে। আসলে আমার ভিডিও করাটা ছিল আমার এই ভাইয়ের ছেলেটাকে নিয়েই। ও খুব মজা করে খাচ্ছিল, যেটা দেখতে খুবই ভালো লাগছিল এবং আমাদের সাথে অনেক গল্প করতেছিল। ওর হচ্ছে পেপসি, তারপরে হচ্ছে কোকা কোলা এই জাতীয়, মানে যেটা হচ্ছে ব্ল্যাক, ওইটাই ওর ভালো লাগে। তো সেটাই আমার সাথে বলতেছিল যে তার এইটা পছন্দ। তো সে শুধু খায় না, খাবারটাও খুব এনজয় করে খায় মাশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।